আপনারা মানে এগুলা নিয়ে বেশি লেখালেখি করছেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই যে এই বিষয়গুলা মানে আমি বুঝি না, একটা মানুষের মন যখন আরেকটা মানুষের দিকে চলে যায় বা সে কখনো দেখতেছি এখানে ঘুমাচ্ছে, কখনো ওইখানে গিয়ে ঘুমাচ্ছে, তো এর নিয়ে টানাটানি কেন করবে আমি এটা বুঝি না। মেয়ে মানুষরা ছেলেদেরকে নিয়ে টানাটানি করে, এটা আমার বিশ্বাস করতে কেন যেন কষ্ট হয়। সারা জীবন টানাটানির একটা ইয়ে ছিলাম তো, মানে কেন্দ্রবিন্দু ছিলাম তো, যে আমাকে নিয়ে টানাটানি করতো মানুষ, জানি না কেন করতো, যারা আমাকে ভালোবাসতো আমাকে নিয়ে টানাটানি করতো। তো আমি এই টানাটানিটা মেয়েরা ছেলেদেরকে নিয়ে করতে পারে, এটা আমার একদম মনে হয় কি এগুলো নিউজ, এগুলো তারা করে না, এরকম মনে হয় না। এটা মেয়েদের পার্সোনালিটিতে আমার পার্সোনালিটিতে যায় না। আমি সুন্দর করে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন, আমাকে যদি কেউ ভালো না বাসে, আমার ভালোবাসার মানুষটার চোখ যখন অন্যদিকে চলে যাবে, এই ঘৃণা থেকে আমি কোনোদিন আর স্বাভাবিক হতে পারবো না। আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি এটা বলতে পারি। এখন অন্যান্যরা কি করে আমি জানি না। উত্তরটা কি করবে তারা, বাড়িতে গিয়ে কি চুল টানাটানি করবে? এটা তো সম্ভব না,
তাহলে কি সোশ্যাল মিডিয়া চুপচাপ মানুষ বেটার।
সহ্য হয় না আসলে। তারা যদি ধরে রাখে না, এই খান সাহেবকে এরকম চলতেই থাকবে।
যা কি বলবো,
কখনো এটা তো অপু বিশ্বাসের বেলায় শুনেছিলাম প্রথম দিকে, বুবলির বেলায় আবার এখন শুনতেছি। এটা ওনারা বলতে পারবেন কি বিয়ে হয়েছে, বাচ্চা হয় হয়েছে কিভাবে কি, ওনারা জানে। আমি এগুলোর কাছাকাছি নাই, এগুলো বলতে পারবো না, জানি না। আর বাচ্চা নিয়ে এই ধরনের কথাবার্তা বলা ঠিক না। দুইটা মাসুম বাচ্চা, এই বাচ্চাগুলোর পিতৃ পরিচয় দরকার। এগুলা সাকিব যেহেতু একবার কোলে নিয়েছে বাচ্চাকে, বলেছে আমার ছেলে, বিয়ে না হলে আমার ছেলে কিভাবে হয়। শাকিব খান নিজের মুখে কিন্তু বলে যে জয় বীর দুইজনই আমাদের, আমার সন্তান। তো সে যেহেতু আমার সন্তান বলে, বিয়ে ছাড়া সে কিভাবে স্বীকার করে সন্তান? সব কিছুর এভিডেন্স তো এনে এখানে হাজির করানো পসিবল না। অনেক কিছু আপনারা রসালোভাবে করেন, তারা যেন এটা নিয়ে আরো বেশি মাতামাতি করে। আর না হলে নিউজ কি হবে, আমরা কি দেখবো কি পড়বো, চলতে থাক, চলবে। আচ্ছা আচ্ছা, আমি জানি না ও কোন পয়েন্ট অফ ভিউ থেকে এই বিয়ে করেনি, কাবিননামা নাই বলে, তাহলে বাচ্চার প্রশ্নটা কিভাবে আসলো?
এর আগে।